তোমরা যেমনটা ভেবে থাকো যে আমাদের পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় আমরা অনেকটা সময় পড়াশুনো করব এবং তারপরের দিন তো মাধ্যমিক পরীক্ষা 12টা থেকে শুরু হয়, তো আমরা একটুখানি পরে ঘুম থেকে উঠলেও কোনো সমস্যা নেই। কিন্তু এবছর তোমাদের জন্য বিশেষ একটা ঘোষণা, এটা এই মুহূর্তে তোমাদের জানিয়ে দেওয়া প্রয়োজন হলো, তাই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি তোমাদের কাছে আজকে দুটো ইম্পর্টেন্ট নিউজ নিয়ে এসেছি। হ্যাঁ, নিউজই। প্রথম তোমরা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এইখানে বলা হয়েছে, এখানে খুব স্পষ্টত তোমরা দেখতে পাবে এটা এইচএসদের জন্য। এইচএসদের জন্য কি বলেছে, যেই টাইমিংটা তোমাদের এইচএসে 1 ঘন্টা জাস্ট এগিয়ে এসছে, সেটা 9:45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। দেখো কি বলেছে, this is for information of all HOIS, অর্থাৎ head of the institutions and stakeholders that higher secondary examination 2024 will be held on each day as per existing schedule with revised timing from 9:45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। তবে যাদের ভিজুয়াল আর্টস রয়েছে, ভোকেশনাল সাবজেক্টস রয়েছে, মিউজিক রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, for which the timing would be 9:45 থেকে 11:45, ওদের 2 ঘন্টা পরীক্ষা হয়। তাহলে পরীক্ষার টাইমিং কিন্তু বদলাবে, কিন্তু পরীক্ষার যে ডেটগুলো সেটা বদলাবে না। তোমাদের ক্ষেত্রে একটু শীতকাল, ঘুম থেকে ওঠা একটু সমস্যা, একটু স্নান করে করে বা তাড়াতাড়ি যাওয়া, তবু একটু সমস্যা হয়, কিছু করার নেই। পরীক্ষার টাইমিং আগের দিন রাত্রেবেলা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আর এখন থেকে প্রস্তুতিটা ভালো করে নাও। যদি তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের প্রবলেম হতে পারে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর দেখো, সেকেন্ড যাদের মাধ্যমিক পরীক্ষা তাদের টাইমিংটা র্যাপিডলি চেঞ্জ হয়েছে। সেটা কি আগে দেখে নাও, 9:45 থেকে 1টা পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেম টাইমিংয়ে হবে। মাধ্যমিকদের 9:45 থেকে হবে, উচ্চ মাধ্যমিকদেরও 9:45 থেকে হবে। তো এই হচ্ছে পরীক্ষার টাইমিং, মানে পরীক্ষার ডেট এক থাকবে, জাস্ট টাইমিংটা বদলে যাচ্ছে। তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকদের ফাইনাল সাজেশন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের পিডিএফ নোটস রেডি, মাধ্যমিকদের গ্রামারের রাইটিং এর নোটস রেডি। তোমরা সেই নোটসটা তোমরা চাইলে অবশ্যই পারচেস করতে পারো। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে, তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, ক্লাস 11-এর ভর্তি কিন্তু চলছে, ফুল কোর্সে ভর্তি চলছে। আর ক্লাস 12-এর জন্য গ্রামার ডাইজেস্ট কোর্স স্পোকেন ইংলিশে ভর্তি চলছে, একই হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা মেসেজ করবে। জানি এই কথাগুলো তোমাদের এখন শুনতে ভালো লাগবে না, কারণ তোমরা টেনশনে আছো। হঠাৎ করে 12টা থেকে 9:45, তাহলে তোমাদের দুটো ক্লাসেরই পরীক্ষা কিন্তু 9:45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হচ্ছে। খুব ভালো থেকো, পরীক্ষা ভালো হবে। একটু প্রবলেম হবে, যদি কারো প্রবলেম হয় একটু নিচে কমেন্ট সেকশনে জানিও।